শুধু কটা আম কুড়োতে গিয়েছিল। এই আমের মরশুম, আর বাগান থেকে বা গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। না, সুদীপ্ত এই Naihati কাঁচরাপাড়া এলাকাতেই থাকে। সে আর তার বন্ধুরা কয়েক একটা অনুষ্ঠান থেকে ফেরার পথে একটা বাগানে ঢুকে পড়ে। আম বাগানে ঝড় বৃষ্টি হয়েছে, ফলত আম পড়েছিল নিচে। বছর সতেরোর এই সুদীপ্ত বলে ছেলেটি এবং তার বন্ধুরা, তাদেরও বয়স তেমনই হবে, ষোলো সতেরো আঠেরো, তারা ওই নিচ থেকে আমগুলো কুড়িয়ে কুড়িয়েছিল খাবে বলে। কিন্তু সেখানকার এক দারোয়ান, ওই বাগানের দারোয়ান বা নিরাপত্তা রক্ষী এই ছেলেটাকে হয়তো বাকি ছেলেদেরকেও মারতে গিয়েছিল বা একে মেরে এমন মার মারে যে মরে যায় ছেলেটি। মাত্র সতেরো বছরের বয়সের এই সুদীপ্ত, প্রাণ চলে গেল তার শুধুমাত্র একটা আম কুড়িয়ে খেতে গিয়ে। ভাবুন, আম আদমির মূল্য কি আজকাল এতটাই কমে গিয়েছে? মানুষের মূল্যবোধ কোথায়? মূল্যবোধ নেই, তাই কি মূল্য কমে যাচ্ছে? এ প্রশ্নের উত্তর হয়তো আপনারা দিতে পারবেন। তবে আমি আজকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চাইব যে শুধুমাত্র একটা ছেলে বা মেয়ে যদি এটা আম খেতেও যায়, গাছ থেকে পেরেও খেতে যায়, এটা তো খুবই নর্মাল বিষয়। গ্রামে গঞ্জে বা পাড়াতে এই ধরনের ঘটনা আমরা ছোটবেলাতেও করেছি। হয়তো এখনো কোনো কোনো গ্রামে কেউ কোনো সুদীপ্ত কেউ করে থাকে, কিন্তু একেবারে শহর কলকাতার কাছাকাছি এমন একটি জায়গাতে এই ছেলেটি আম কুড়িয়ে খেতে কি এভাবে তার প্রাণ চলে যাবে? সামান্য একটা আম, কোনো আম বাগানে বা এই মালদা মুর্শিদাবাদ এই জায়গাতে আমগুলোর দাম কত হবে? এক একটা আমের এক টাকা দু টাকা দাম হবে হয়তো। এখনই বাজারে, আমাদের শহর কলকাতা বা শহরতলির বাজারেই হিমসাগর আম ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম পাওয়া যাচ্ছে। প্রকারভেদ নিঃসন্দেহে আছে। আর সেই একটা আম খেতে গিয়ে একটা ছেলেকে প্রাণ দিতে হলো। আমি কে কোন ধর্মের এটা নিয়ে আলোচনা করতে চাই না। শোনা যাচ্ছে যে দারোয়ান এই পিটিয়ে মেরেছে সুদীপ্ত বলে ছেলেটিকে, সে মুসলিম ধর্মের, ফারহাদ বা ফাহাদ এরকম কোনো একটা নাম। আমি এই বিতর্কে যেতে চাই না। প্রথমত সে মানুষ, আর এই মানুষই ধর্মটাকে তৈরি করেছে। আমি সেই কারণে এই বিষয়ে যেতে চাই না। মানুষের মনুষ্যত্ব নিয়ে তো ধর্ম কি হবে? ধর্ম শুধুমাত্র অস্ত্র হয়, তার যখন দরকার সে তখন সেইভাবে সেই ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। আমি সেইভাবে যেতে চাই না। আমি বলতে চাই, মানুষের মনুষ্যত্ব কি আজকে এতটাই নেমে গিয়েছে যে এভাবে একটা ছেলেকে, বাচ্চা ছেলেকে এভাবে মেরে ফেলবে আম কুড়িয়ে খাওয়ার জন্য?
এই ঘটনা এই দু হাজার পঁচিশ সালে কি সত্যি মেনে নেওয়ার বিষয়? আমরা কি সত্যি উন্নত হয়েছি? এআই এর যুগ, হ্যাঁ, এটা কি এআই? এটা তো ultimately impossible, emotionless human being একটা ইমোশনলেস জন্তুতে পরিণত হচ্ছে। মানুষ আজকে একটা ইমোশনলেস, আবেগহীন, মনুষ্যত্বহীন জন্তুতে পরিণত হচ্ছে। আগামী দিনে হয়তো মানুষকে দেখলে কুকুর, বেড়াল, ছাগল এরাও থুতু দেবে, দুচ্ছাই করবে। কে বলতে পারে যে আপনি কোথাও বসে আছেন, দাঁড়িয়ে আছেন, কুকুর হয়তো পা তুলে এসে হিসি করে দিয়ে চলে গেল আপনার গায়ে। কেউ বলতে পারে না, কারণ আপনারা বা আমরা তাদের থেকেও খুব খারাপ জাতিতে পরিণত হচ্ছি। তাদেরকে রোজ দুবেলা দুমুঠো খেতে দিলেও কিন্তু তারা আপনার পায়ের কাছে ঘুরঘুর করে, ভালোবাসা পেতে চায়, গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে না, কামড়ায় না। কিন্তু আজ এই ঘটনা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এই ধরনের ঘটনা প্রচুর আছে, গোটা দেশেই আছে। আমি দেশকাল পাত্র ভেদে যাচ্ছিও না। আমাদের রাজ্যে হয়েছে, অমুক রাজ্যে হয়নি, বা অমুক রাজ্যেও তো হয়েছিল, এইসবের তর্ক বিতর্কে আমি যেতেই চাইছি না। এটা কোনো সরকারের দায়িত্ব নয়, এটা কোনো সরকার মানে বলে শেখাবে না যে তোমার মনুষ্যত্ব নেই, তুমি মনুষ্যত্ব আনবার জন্য এই প্র্যাকটিস করো, এই এই করো। হয়তো যে ছেলেটি বা যে লোকটি এই এই সুদীপ্তকে পিটিয়ে মেরেছে, সেও হয়তো রোজ যায়, প্রার্থনা করতে যায়, তার প্রার্থনা কেন্দ্রেই যায়। আমি ধর্মটাকে উচ্চ রেখেই বলছি, সে আল্লাহর প্রার্থনা করুক, ভগবানের প্রার্থনা করুক, জেসাসের প্রার্থনা করুক, যাই করুক না কেন, সে হয়তো রোজই মসজিদে যায়, সে হয়তো রোজই মন্দিরে যায়, সে যেখানেই যাক না কেন, আলটিমেটলি সে কোথাও যায় না। তার মনুষ্যত্বতেই গন্ডগোল আছে। একটা আম কুড়িয়ে খেয়েছে, নিরাপত্তা রক্ষী তো দূর ছাই, ছেড়ে দিন। মালিক, মালিকের যদি কড়া এরকম নির্দেশ না থাকে, তাহলে কি সেই দারোয়ান এই কাজটা করতে পারতো? আমি জানি না। তার মানে মালিকের কাছ থেকে হয়তো এমন কোনো নির্দেশিকা আছে যে কেউ যদি এই আম খেতে চায় তাহলে তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে, এমন মার মারতে হবে, বা মালিকের কাছে একেবারে আহ প্রভুভক্তি দেখানোর জন্য ওই দারোয়ান হয়তো এমন ব্যবহার করে ফেলেছে, করেছে, করে ফেলেছে না করেছে, যে সে কতটা প্রভু ভক্ত, সে কত নিরাপত্তা, কত ভালো নিরাপত্তা রক্ষী, এটা প্রমাণ করার তাগিদ এমন যে এই ছেলেটিকে পিটিয়ে মেরে ফেলেছে।
আমার এক সহকর্মী, সে রিপোর্টিং এর কাজ করে ওই অঞ্চলের, সে বলছে, দাদা আমি ওই চত্বরে ছিলাম, কালকে গোটা দিন ওই চত্বরে ছিলাম, বাগানে ছিলাম, দেখেছি নিচে কত আম পড়ে রয়েছে, কোনো কোনো আম পড়ে থেকে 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 পচে গেছে, তবু একটা মানুষকে দিতে দেবে না, একজন কেউ খেতে গিয়েছিল তাকে এইভাবে পিটিয়ে মারা হবে। এ কোন সমাজ, কোন দেশ, কোন রাজ্য, কোন পৃথিবীতে বাস করছি আমরা? এটা সত্যিই বোধহয় ভাববার সময় এসেছে আমাদের। ভাবা প্র্যাকটিস করলে হবে না, অন্তর দিয়ে ভাবতে হবে, মস্তিষ্ক দিয়ে ভাবতে হবে। আমাদের মাথাতেই গন্ডগোল তৈরি হচ্ছে, সবসময় পেতে হবে, পেতে হবে, নিজেকে মানে একেবারে তেল চাটা মানুষ হতে হবে। তেল দিতে দিতে আমাদের বোধহয় এই স্বভাবে তৈরি হচ্ছে যে আমরা অতি প্রভুভক্ত হয়ে উঠছি। কুকুরও প্রভুভক্ত, প্রভুভক্ত জীব বলে পরিচিত, কিন্তু তারাও এটা করে না। বিশ্বাস করুন, তারাও এটা করে না। মেরে কামড়ে ছিঁড়ে পিটিয়ে মেরে ফেলে না, কামড়ে মেরে ফেলে না, হয়তো কামড়ায়। আপনি একটা চড় মারতে পারতেন, কি এক ঘা লাঠি দিতেই পারতেন, তাড়িয়ে দিতেন সেখান থেকে, দিতেন না আম খেতে, কিন্তু তা বলে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে হবে? জানি না, এখন হয়তো তদন্ত হবে, হয়তো গ্রেপ্তারও হবে, হয়তো বলা হবে যে ওই ছেলেটির কোনো রোগ ছিল, অসুস্থ ছিল, সে মারা গেছে, তাই এত সব খোঁজা হবে। কিন্তু খোঁজা হবে না যে ওই লোকটির মধ্যে, ওর মালিকের মধ্যে মনুষ্যত্ব আছে কিনা। বলা হবে না যে মনুষ্যত্ব কি করে বাড়ানো যেতে পারে, কারণ প্রতিনিয়ত আমাদের কাছে মাথার সামনে, চোখের সামনে চাহিদা ঘুরে বেড়াচ্ছে, এই চাই ওই চাই, আর সেই চাহিদা পূরণ করতে গেলে আরো বেশি করে মালিকদেরকে তেল দাও, আরো বেশি উন্নতি হবে, টাকা কামাবে। ওই দারোয়ান হয়তো আরো চারটি আম পুরস্কার পেত বা চার টাকা বেশি পাবে তার মাইনে। জানি না, আপনারা বলুন এর সলিউশন কি? আসুন সবাই মিলে এর উত্তর খুঁজি, সলিউশন খুঁজি, সমাধান খুঁজি। এ এক গভীর সময়, শুধু দুঃখ প্রকাশ করে বসে থাকলে হবে না। নমস্কার।